শিক্ষক কর্মচারী ঐক্যজোট ঢাকা জেলার উদ্যোগে ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে নিজস্ব প্রতিনিধি কাজী দিলর হোসেনের প্রতিবেদনে। সোমবার দুপুর একটার সময় সাভার আমিনবাজার মিরপুর মফিদ ই আম স্কুল অ্যান্ড কলেজে শিক্ষক কর্মচারী ঐক্যজোট ঢাকা জেলার উদ্যোগে ত্রিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এ সময় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন বাংলাদেশ শিক্ষক সমিতির প্রেসিডিয়াম সদস্য অধ্যক্ষ নজরুল ইসলাম মোল্লা। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিক্ষক কর্মচারী ঐক্যজোটের চেয়ারম্যান ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ মোহাম্মদ সেলিম ভূঁইয়া। প্রধান বক্তা ছিলেন সাবেক সাভার উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ কফিল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ শিক্ষক সমিতি ও সমন্বয়ক শিক্ষক কর্মচারী ঐক্যজোটের মহাসচিব মোহাম্মদ জাকির হোসেন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির মহাসচিব উপাধ্যক্ষ শেখ আবু সাইদ, বাংলাদেশ কলেজ শিক্ষক সমিতির যুগ্ম মহাসচিব অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল মফিজ, মাধ্যমিক শিক্ষা কল্যাণ সমিতির সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য সচিব ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল সাভার থানা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মুস্তফা সহ বিভিন্ন স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকারা।
তাকে বুঝাতে হবে যে আওয়ামী লীগের আমলে তোমার বাপ চাচা তোমার তোমাদের যে গার্জেন ছিল তারা কি করেছে, আর আমরা বিএনপির আমলে বিএনপির শিক্ষকরা দেখো কি করি, তোমাদের কত সম্মানের সাথে ছেলের সাথে আমরা তোমাদের লেখাপড়া করি। যাই হোক, আমি আরেকটা কথা বলবো যে কোনোদিন।
দ্বিতীয়বার স্বাধীনতা পেয়েছেন, স্বাধীনতা পাওয়ার পরে কথা বলতে পারছেন, চলাফেরা করতে পারছেন। আর অনেকে পালিয়ে থাকতেন, সেই পালিয়ে থাকতে আপনাদের হচ্ছে না। এরকম অনেক শিক্ষক আছেন নির্যাতনের শিকার, হয়রানির শিকার, চাকরিচ্যুত করা হয়েছে, মামলায় তাদেরকে জড়ানো হয়েছে একেবারেই অহেতুক। যেমন আমি, আপনারা অনেক বিশেষণের আমাকে অভিহিত করেছেন, আসলে সেই রকম বিশেষণের ব্যক্তি আমি না।